এটা হলো একটা Denmark এর train স্টেশন, নাম হচ্ছে ফ্লিন্তম। এখানে তিনটা জিনিস আছে, একটা হলো নিচে দিয়েও train যায়, উপর দিয়েও train যায়। এই যে দুইটা লাইন আছে, ডাবল লাইন, এই যে ডাবল লাইন। আবার ওই সাইড দিয়ে আবার মেট্রো যায়, মেট্রো মানে একসাথে, মানে তিনটা জিনিস হয় একসাথে। train যায় দুইটা, আসা যাওয়া উপর উপর নিচ, আবার উপর দিয়ে মেট্রো। এত ডেভেলপ ওরা, মানে আবার সব জায়গায় এলিভেটর আছে যাতে উপর থেকে মানুষ নিচে নামতে পারে, নিচ থেকে আবার উপরে উঠতে পারে। দেখেন অনেক ডেভেলপ। এই যে train চলে আসছে, এটার নাম হচ্ছে copenhagen সোদ। আমরা এটা দিয়ে যাবো এখন, copenhagen সোদে যাব। আমি ট্রেনে উঠে পড়বো। ট্রেনের ভেতর এত সুন্দর, এখানে আপনি কোনো চিল্লাচিল্লি, ওই যে বাংলাদেশে এই চা, এই বাদাম, এই ডিম, এগুলো পাবেন না। সব কিছু অটোমেশন করা। আপনি এখানে জাস্ট সেন্সর আছে, জাস্ট এখানে হাতটা দিবেন, দরজা খুলে যাবে এবং কোন স্টেশনে আপনি যাচ্ছেন এই এলইডি ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন। এখানে আছে। এবং সিটগুলো দেখেন কত সুন্দর এবং খুবই স্মুথই চলে, কোনো শব্দ হয় না। মানে এই সাউন্ডগুলো শুনতেও ভালো লাগে অ্যাকচুয়ালি। কয়েকটা মানে বগি পর পর একটা বগি আছে যেখানে আপনি সাইকেল পার্ক করতে পারবেন, এবং একটা বগি আছে একদম ফার্স্টে, এখানে হচ্ছে সাইলেন্ট জোন। আপনি যদি ওই বগিতে উঠেন তাহলে আপনি এখানে কোনো শব্দ করতে পারবেন না। এটা সাইলেন্ট জোন, এখানে আপনি নিরিবিলি বসে থাকতে হবে। train যাচ্ছে যাচ্ছে, দুদিক দিয়ে যে আরেকটা train আসছে, দুদিক দিয়ে মানে ডেনিশদের বিলাবাড়ি, আর মাঝখান দিয়ে train যাচ্ছে। এখন কিন্তু গাছে অনেক পাতালতা, কিন্তু সামার, এখন তো সামার চলতেছে, উইন্টারে কিন্তু এগুলো কিছুই থাকবে না। উইন্টারে শুধু ডালগুলো দেখা যায়। এই যে আমরা চলে আসছি এখন কেবি হালেনে। আমরা এখন এইখানে চলে আসছি, এইখানে চলে আসছি, তারপর যাবো এখানে, তারপর এখানে ড্যানশো, তারপর এখানে, তারপর copenhagen এস মানে copenhagen সোদে। এবং এখানে আরেকটা বিষয় কি, এখানে স্টেশনগুলো প্রায় 1 মিনিটের চেয়ে কম সময় লাগে একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনের মানে ডিস্টেন্স। এত কাছাকাছি স্টেশনগুলো ওরা দিছে যে মানুষের কোনো অসুবিধা না হয়। So tata.